Good morning sir.
I am really sorry, bad morning. কটা বাজে?
সরি স্যার, আসলেই ব্যাড মর্নিং। রাস্তায় বাইরে এত বৃষ্টি।
বৃষ্টি? আমার জন্য বৃষ্টি হয় না, শুধু আপনাদের জন্যই বৃষ্টি হয়। কই আমি তো লেট করিনি।
না মানে আমি নন্দিনীর জন্য ওয়েট করছিলাম।
নন্দিনী? নন্দিনী কোথায়? নন্দিনী এখনো আসেনি?
ওহ ও শাহেদ ভাই, শাহেদ ভাই, শাহেদ ভাই, শাহেদ ভাই, একটু ক্যারেক্টার থেকে বেরিয়ে আসেন।
না মানে,
আজকে আসলে আমরা আড্ডা দেবো জম্পেশ করে। হ্যাঁ, প্লিজ প্লিজ বসেন।
ভালোবাসার আলো আঁধার।
আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্পেশাল আড্ডা স্যান্ডালিনা নিবেদিত পপটক ভালোবাসার আলো আঁধার, powered by first wash. Shahed ভাই, প্রথমে আমরা আসলে আজকে যে আলোচনায় আমরা বসছি সেটা হচ্ছে আমাদের সিরিয়াল, মেগা সিরিয়াল ভালোবাসার আলো আঁধার।
জি,
নামটার মধ্যে ভালোবাসা ব্যাপারটা আছে, আবার আলো আধার, এই দুইটা বিষয়ে কি মনে হয় আপনার কাছে? যে
যেমন আলো আছে তেমন অন্ধকার আছে, বিষয়টা মানে ভালোবাসায় বিষয়গুলো থাকে, সেটাই আমার মনে হয় এই নামটার মাধ্যমে গল্পটা কি সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যে ভালোবাসার আলো আঁধার।
ভালোবাসার মধ্যে শুধু যে জয় থাকে বা পরাজয় থাকে বিষয়টা এরকম না, আলো এবং আধার মিলায় যেটা হয়েছে,
আর আধারটা না থাকলে তো আলোটা বোঝা যাবে না।
হ্যাঁ, না মানে অনেক নাটকের গল্পই আসলে নাটকের সঙ্গে গল্পের নামের আমরা রিলেট করতে পারি না, কিন্তু আমার কাছে এই নামটা দেখেই মনে হয় যে গল্পটা কেমন হবে।
মানে কাজ করার সময় কিন্তু আমরা সেটা টের পেয়েছিলাম যে হচ্ছে যে গল্পটা যে ফ্লোতে ঢুকছিল, প্রথমত আমরা এই গল্পে একজন মানে সিঙ্গেল মাদারের গল্প বলার চেষ্টা করেছি আর কি।
রাইট।
তো সে মায়ের যে জার্নিটা ছিল, সেই জার্নিটার মধ্যে অনেক রকমের, যেমন একটা জায়গায় যেমন আপনি একটা অফিসের বস, সেখানে আপনার একটা অ্যাটমসফিয়ার আছে, আপনি সেই জায়গাটা ভীষণ রকমের নিয়মতান্ত্রিক একজন মানুষ, টাইমের উপরে প্রচণ্ড রকমের জোর দেন, সেখানে একটা মানুষের আগমন ঘটে। আচ্ছা, ওই সময়ে অ্যাজ এ ক্যারেক্টার মানে চরিত্র ধারণের ক্ষেত্রে আপনার কোন বিষয়টা মাথায় রাখছেন সাহেব, এটা আপনার কাছ থেকে একটু জানতে চাই।
না, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। তার আগে আমি ভালোবাসার আলো আঁধার এই নামটি নিয়ে যখন আমাকে প্রশ্ন করলেন, আমি এই ব্যাপারে আর একটু বলতে চাই।
Please please please.
সেটা হচ্ছে, যেটা হচ্ছে যে ভালোবাসাটা আসলে অনেক ব্যাপক। ভালোবাসাটা একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যেমন হয়, বাবা ছেলের সঙ্গে হয়, মা মায়ের সঙ্গে মেয়ের হয়, মায়ের সঙ্গে ছেলের হয়, বন্ধুর সঙ্গে বন্ধুর হয়। আমাদের এই গল্পে ঠিক এই ভালোবাসাটা প্রত্যেকটা মানুষের মধ্যেই খুঁজে পাওয়া যাবে। যেমন এখানে বন্ধুত্বের ভালোবাসার টানাপোড়েন আছে, হ্যাঁ, একজন আরেকজনকে ভালোবাসে সেটা টানাপোড়েন আছে, মায়ের ভালোবাসা টানাপোড়েন আছে, একটা কলিগের টানাপোড়েন আছে, হ্যাঁ, একটা বিজনেসের প্রতি ভালোবাসার একটা টানাপোড়েন আছে।
একদমই টানা পড়ে। হ্যাঁ,
সো একদম যথার্থ একটা নাম ভালোবাসার আলো আঁধার।
কিন্তু আপনি এতগুলো জিনিস যে বাসা, অফিস, আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, পরবর্তীতে যার সঙ্গে আপনার সম্পর্কটা তৈরি হয়, সেখানে আপনি আলাদা আলাদা করে প্রত্যেকটা পরতে পরতে নিজেকে দাঁড় করেছেন। এটা একজন অভিনেতার জন্য ভীষণ রকমের চ্যালেঞ্জ। আর আমি এটা পরিচালনা করতে যেয়ে আমার যেটা দেখেছি যে আপনি জিনিসগুলো এত সুন্দর করে ডিল করেছেন, এই সেপারেশনটা আপনি কিভাবে করলেন?
Thank you. একটা আর্মি যখন তার আর্মির ড্রেস পরে আর যখন সে একটা নর্মাল কাপড়ে থাকে, হ্যাঁ, দুইটা মানুষ কিন্তু দুই রকম থাকে।
হুম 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 একদমই।
একটা পুলিশ যখন তার পুলিশের ড্রেসটা পরে, হ্যাঁ, এবং সে যখন নর্মাল থাকে, দুইটা মানুষ একদম আলাদা। যখনই সে ড্রেসটা পরে ফেললো, হ্যাঁ, তখনই সে কিন্তু তার মধ্যে দুনিয়ার দায়িত্ব এবং সে নিজেকে মনে করে যে আমি আমি মানে আমি একটা দায়িত্বশীল পার্সন। তো মাহিনের কিছু কাপড় আপনারা সেট করে দিয়েছিলেন, হ্যাঁ, যে মাহিন স্যুট পরবে, মাহিন এইভাবে তাকাবে, মাহিন কফিটা খেলেও এভাবে খাবে, অর্ডার করলেও এভাবে করবে। যখনই আমি এই কাপড় টাপড় পরে যখনই আমি শুটে যেতাম, আমি নিজেকে ফিল করা শুরু করতাম আমি মাহিন। তো আমার প্রস্তুতিটা একটু ইজি হয়ে গেছিল, মানে আপনারা লাইন আপটা সুন্দর করে দাঁড় করিয়ে দিয়েছিলেন।
আমরা অনেক সময় খাবার টেবিলও মনে হয়েছে যে আপনি মাহিন হয়ে বসে আছেন। আমরা এবার একটু যাই হচ্ছে তানির কাছে। তানি ভীষণ রকমের উচ্ছল একটা মেয়ে, সে ও সারাক্ষণ হচ্ছে ও নিজেকে নিয়ে বিজি থাকে। তানি সাজতে পছন্দ করে, তানি খাওয়াতে পছন্দ করে। তানি এই অফিসে যখন জয়েন করে, তানি জানে তার বস হচ্ছে ভীষণ রকমের রাগী এবং হচ্ছে টাইম, কিন্তু তানি সব কিছু লোকটাকে ওয়াচ করে এবং সে কখন কি করে না করে এই ইনফরমেশনগুলো তার জানা। আচ্ছা, তানি এটা কি করে জানলো?
তুমি আমাকে যেই ক্যারেক্টারটা দিছো আসলে এটার সাথে আমার হচ্ছে মানে পার্সোনাল যে লাইফটা, এটা অনেকটা ম্যাচ আছে। মানে আমার মধ্যে, আমার নাটকে মানে কেউ বলতে পারবে না এখানে কোনো নেগেটিভ ক্যারেক্টার আছে, পুরোটা পজিটিভ। আমি কিন্তু অল টাইম পজিটিভ থাকি আর পজিটিভ থাকতে খুব ভালোবাসি। তারপর আরেকটা জিনিস যেটা তুমি আমাকে দেখাইছো, আমি খুব ভালো একজন মানে লাভার আর কি, খুব ভালো ভালোবাসতে পারি।
আমার মনে হয় এটা ওনার পূর্ব অভিজ্ঞতা থেকে ডিরেকশনটা দিয়েছে।
না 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 না, আল্লাহ, এইটা বলা যাবে না।
না ভাই,
শোনেন, এরকম এক্সপেরিয়েন্স এটা একটা, যাই হোক আমরা ওই প্রসঙ্গে না যাই, কিন্তু ওর এত ভালোবাসা, না না না, না আমরা
না না, আমি একটু জোকস ব্যাপার, দুষ্টামি করলাম।
সেম, মানে আমার, হ্যাঁ আমি যাকে ভালোবাসি খুব ভালোবাসি, মানে সেম আমার হচ্ছে নাটকের ক্যারেক্টারটাও সেরকম।
দুষ্টুমি করতেই বসছি আমরা, মানে আড্ডাটা তো তাই আসলে। আচ্ছা আচ্ছা দাঁড়া, সেই ক্ষেত্রে আমাকে বলতো যে সবাইকে ভালোবাসিস, তার আগে কি মাহিনের প্রতি তোর ভালোবাসাটা ছিল, নাকি সেটা পাস নাই বলে পরবর্তীতে ট্রান্সফারে সেটা অপূর্বর দিকে চলে গেছে?
না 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 না, শোনো, মাহিন ভাইয়া হচ্ছে অ্যাজ এ বস হিসেবে আমি তাকে খুব পছন্দ করি, খুব রেসপেক্ট করি। হ্যাঁ, এখন মাহিনকে যেহেতু ভালোবেসে ফেলছি তখন বসের দিকে তো তাকানো যাবে না। সো একটু
ও তার না না,
মাহিনকে না, অপূর্ব।
ও সরি অপূর্ব,
মানে মাহিনের কাছে সে গেছিল, মাহিনকে ভালোবাসতেছে, কিন্তু মাহিনের অ্যাপ্রোচ দেখা সেটা
হ্যাঁ
কিন্তু বলে ফেললো মাহিনকে যেহেতু ভালোবেসে ফেলছি অন্যদিকে তাকানো যাবে
সাহস পায় নাই।
অপূর্বকে, হ্যাঁ না সরি সরি, অপূর্বকে যেহেতু ভালোবেসে ফেলছে তাহলে অন্যদিকে তাকানো যাবে না।
না, না, দুষ্টামি করছি।
তানি এত উইলিংলি নন্দিনীকে অ্যাকসেপ্ট করে এবং অফিসের যে নিয়ম কানুন সমস্ত কিছু ওকে এত সুন্দর করে ব্রিফ করে, এটা কি তানির সহজাত মানে এটাকে কি বলে ব্যবহারের মধ্যে পড়ে, নাকি তানির যে ক্যারেক্টার বায়োগ্রাফিটা ছিল সেইখান থেকে তানিকে ওই অ্যাপ্রোচে আমরা দাঁড় করাইছি?
একসেপ্ট কর।
তুই কি তোর রেগুলার লাইফের মধ্যে নিছিস নাকি না নাটকের চরিত্রটাকে নিজের উপর ধারণ করে সেই চরিত্রটাকে সেইখানে ফুটে তুলছিস?
হ্যাঁ, এইটা হচ্ছে তুমি যে ক্যারেক্টারটা দিছো আমি ওই টাইমে ওইটা করার ট্রাই করছি, কতটুকু করতে পারছি আমি জানি না। আর যদি বাস্তব লাইফের কথা বলো, আমি হচ্ছে আগে দেখি যে আসলে পার্সনটা কেমন, তার সাথে আসলে মেশা যাবে কি না, তারপরে আমি ওইভাবে মিশি। বাট মিশলে আমি খুব মন থেকে মিশি। আর তুমি যেই ক্যারেক্টারটা আমাকে দিছো, যেটা বললা খুব চার্মিং মিশুক, আমি আসলে এরকমটাই। আমাকে দেখলে অনেকে মনে করে আমি অনেক মুডি বা এরকম কিছু, আমি এরকমটা না। বললাম আমার ক্যারেক্টারের সাথে আমার অনেক কিছুই মিলতে পাওয়া যায়।
বিষয়টা হচ্ছে যে একদমই তুমি যেরকম আমি একদম উল্টা। আমি খুবই মজা করি, খুবই ফান করি, কিন্তু আমাকে দেওয়া হয়েছে খুবই মুডি একটা ক্যারেক্টার। হ্যাঁ, মানে ভীষণ রিজার্ভ।
হ্যাঁ, না আমি সেটা এই জন্যই এই ট্রান্সফরমেশনটা মানে আপনি খুব সুন্দর করে হ্যান্ডেল করছেন, এবং এটাই আসলে একজন ভালো অভিনেতার কাজ,
হ্যাঁ, thank you, thank you. একজন ডিরেক্টর, আমি ডিরেক্টর আর্টিস্ট, আমার director happy, I am happy.
হ্যাঁ, ভাইয়ার অ্যাক্টিং তো,
এখন অডিয়েন্স কে আমরা হ্যাপি করতে পারলেই আমাদের সার্থকতা।
আমাদের সার্থকতা। হ্যাঁ, আমরা আশা করি যে দর্শক আমাদের এই নাটকটি দেখবেন। আগামীকাল থেকে সন্ধ্যা 7:30টায় নাটকটি দীপ্ত টিভিতে এবং Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মে অন এয়ার হবে। আমাদের আরও আরও অনেক গল্প আছে, সেই গল্পগুলো নিয়েও আমরা কথা বলবো। তো তারই ধারাবাহিকতায় আমি আরেকটা জিনিস জানতে চাই। প্রথমত আমি একটু তানির কাছে জানতে চাই, সেটা হচ্ছে এই যে আমরা সিঙ্গেল মাদারের যে গল্প বলছি, আমাদের বাস্তব জীবনে কি আমরা এই মানুষগুলো কি দেখেছি বা আমাদের আশেপাশে কি তাদেরকে দেখা পেয়েছি যারা স্ট্রাগল করে এই জায়গাটায় এসে দাঁড়াচ্ছে? আমি তোর একটু অভিজ্ঞতা শুনতে চাই।
হ্যাঁ আমি আসলে আশেপাশে এরকম দেখেছি। এমনকি আমার নিজের ফ্রেন্ড, আমি একসাথে মাস্টার্স করেছি, সেও হচ্ছে যে ও না, ইভেন তুমি, আমি এখন বলি, আমি একটা ইউনিভার্সিটিতে লেকচার হিসেবে জয়েন করেছি, ওখানে আমি ক্লাস নিই। তো এখানে একটা মেয়ে, ও পড়াশোনা করতেছে, সিঙ্গেল মাদার, বাচ্চাটাকে ক্লাসে নিয়ে আসে। আমি মানে কিছু বলতে পারি না, মানে আমার কষ্ট লাগে, বাট আমি কি করব, আমার তো কিছু করার নাই। তারপরে হচ্ছে সাহসটা যতটুকু দেওয়া দরকার আমি অতটুকু দিই, বলি যে না, তুমি যখন কমপ্লিটটা করে ফেলবা তখন দেখবা তোমার সব কষ্ট শেষ হয়ে গেছে, তুমি এটাকে কন্টিনিউ করতে থাকো যতটা কষ্টই হোক না কেন। ও গ্রাম থেকে চলে আসছে, এমনকি হাজব্যান্ড থাকে না, কেয়ার করে না, কিছু না, বাচ্চাটা ছোট, মাকে ছাড়া থাকবে না।
এমনকি একটা রিলেটিভের বাসায় আছে, তো ও টুকিটাকি ইনকাম করছে, পড়াশোনা করছে, ইউনিভার্সিটিও ওকে অনেকটা হেল্প করছে যে অ্যাজ এ সিঙ্গেল মাদার
খুব স্বাভাবিক।
মানে মানে ওই স্ট্রাগলটা সে করে যাচ্ছে, তার মানে এই চরিত্রটা আমাদের সমাজের বাইরের না,
হিসেবে আশেপাশে সে করে যাচ্ছে। না না, আর কমন আমার মনে হয় আমার অনেক দেখা।
এই গল্পে মানে আমার সাথে যারা কাজ করেছে, জার্নাল নামে একটা ছেলে, খুবই ভালো একজন অভিনেতা, এবং আমি খুবই এনজয় করেছি ওর সঙ্গে কাজ করতে। যে দীপ্তিও খুব ভালো একজন অভিনেত্রী, বৈশাখী ছিল, সুষমা ছিল, তারপরে আরও যারা আমার কলিগ ছিল, প্রত্যেকেই তাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছে।
এফোর্টটা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আমাদের সামনে একজন সবচেয়ে কম এফোর্ট দিয়ে পুরা নাটকে ছিল, উনি হচ্ছে এই যে আমাদের সামনে বসে আছে একটা ছবির মধ্যে, হ্যাঁ, এবং যখনই কোনো আমার গান, আমার আর ইয়ে নায়িকার গান হচ্ছে, উনার ছবিটা এসে, হ্যাঁ, আমি তখন মনে করি যে এই লোকটা মানে ছাড়লো না, মানে সেই ছবিতে মানে আমার গানের মধ্যে একটু ইন করবে।
ভাই, চরিত্রের প্রয়োজন, চরিত্রের প্রয়োজন, ছবি হয়ে রইল, আমার কোনো দোষ নাই। এটা হচ্ছে এই হচ্ছে নাট্যকারের এই পলিসি না, কিন্তু আমি আসলে চাই নাই, এবারে ডিরেক্টর এটা চাই নাই, এটা হচ্ছে নাট্যকারের পলিসি, সেটা সে এখানে করাইছে।
ডিরেক্টর তো আপনি।
তো দর্শকের জন্য আরেকটা কথা বলতে চাই, দর্শক এই নাটকটা আপনাদের ভালো লাগবে, তার কারণ হচ্ছে অনেক এলিমেন্টস এখানে আছে। একলা মায়ের যে জয় এবং পরাজয়ের যে গল্প, যে একটা মা আমাদের সমাজে কেমন করে বাঁচতে চায় এবং কতটা ব্যক্তিত্ব নিয়ে বাঁচতে চায়, সেই গল্প আছে এই ধারাবাহিকের মধ্যে।
এবং দীপ্তর বয়স তখন, দীপ্ত না কি নাম ছেলেটার,
অর্ক,
ও আচ্ছা, অর্ক, ওর নাম অর্ক, এমনি নাম হচ্ছে তুর্য আর কি। ও তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দারুণ দারুণ দারুণ।
তুর্য, তুর্যর বয়স তখন কত ছিল? মানে
ওর বয়স কত, 7-8 এরকম এরকম।
ইভেন ওই বয়সের বাচ্চারাও কিন্তু নাটকটা দেখে মজা পাবে যে তুর্যর লাইফের স্ট্রাগলটা, হ্যাঁ, তুর্য মার জন্য ওয়েট করছে, তার বার্থডে, হ্যাঁ, মা আসবে, কখন আসবে, মা কেন আসে না, মানে এগুলো খুব ইন্টারেস্টিং, মানে এগুলো কিন্তু আমাদের আশেপাশেই ঘটে।
খুবই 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 মজা হবে তুর্য। হ্যাঁ, আমি তুর্য ওয়ান্ডারফুল আর্টিস্ট। হ্যাঁ হ্যাঁ আসবে সেইটাই। আচ্ছা দীপ্তি, তোর কাছে জানতে চাই একটা জিনিস, এই যে মাহিন মানে শাহেদ ভাই, শাহেদ ভাই যে এত, হ্যাঁ এত কড়া কড়া একজন মানুষ, কড়া একজন বস,
আল্লাহ জানে কি বলবো।
তুমি আস করবা
তোর পার্সোনাল এখন যে তুই তোর চাকরি জীবনে আছিস, সেইখানে কি এরকম কড়া বস আছে? আছে
না?
মাহিন বস হিসেবে?
তবে মাঝে মাঝে শোনো শোনো, মাঝে মাঝে এরকম ক্যারেক্টারটা পাই,
না, মাহিন বস হিসেবে কত আউট অফ 10 এর মধ্যে?
যেমন ধরো আজকে আমি আমার নিজের এখন যে রানিং বস তার কথা বলি, উনি খুবই ভালো একটা মানুষ। আমি 6 মাসে মনে হয় 4 থেকে 5 বার তার সাথে দেখা হয়েছে আমার। হ্যাঁ, মানে দরকার ছাড়া সে আমাকে নক দেয়ই না, বা আমারও খুব দরকার না পড়লে সেটাই তো আমার কাজটা হচ্ছে কি না, বা সে আমাকে কিভাবে গাইড করতেছে সেটা। খুবই ভালো একজন বস। বা আমার যদি ছুটির দরকার হয় বা কিছু, আমি তাকে সুন্দর করে টেক্সট করে বলি স্যার এইটা ছুটি দেওয়া যাবে বা এটা কিছু। তো আজকে আমি যখন কালকে রাতে আমি বললাম স্যার আজকে আমাকে ছুটি দেওয়া যাবে, তো বলে কি না নিলে ভালো হয়। এই ডায়লগটা ছিল হচ্ছে ঠিক মাহিন ভাইয়া।
আরেকটা রিজন ছিল যে আমি তো 3 দিন আগেও 2 দিন হচ্ছে হাফ বেলা করে ছুটি নিছি ইভেন্টে যাওয়ার জন্য। আমি বলছি স্যার আজকে এই 2 দিন আমি হচ্ছে লাঞ্চ পরে আর থাকবো না। বলছে আচ্ছা ঠিক আছে। তো কালকে যেহেতু আমি আবার ছুটিটা চাইছি, একটু খারাপই দেখা যায়, তো তখন ডায়লগটা যে দিল তখন আমার ঠিক এখন যে তুমি বলছো না হ্যাঁ হ্যাঁ যে ওরকমটা না, বলে কি না, তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমি লাঞ্চের পরে যাই।
মানে দিয়ে দিয়েছি, আচ্ছা ঠিক আছে তুমি যাও, ওকে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ বলছে আচ্ছা ঠিক আছে আফটার লাঞ্চ।
তার মানে অনেক কিছু এই নাটকের মধ্যে আছে যেটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে কালকে পর্যন্ত। কালকে 7:30 আমরা দেখব। এবার আমরা একটু অনেকক্ষণ আলোচনা এইটা সেটা অনেক কিছু করলাম, বোর লাগতেছে, একটা ছোট গেম খেলতে চাই। খেলবো?
এটা দীপ্তি আর আপনি খেলেন, আমি জাজ, কে ভালো করে।
না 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 না,
ভাইয়া শুরু করবে, মাহিন ভাইয়া শুরু করবে সব।
খেলাটা খেলতে হবে আপনার এবং ওর। খেলাটা কিছু না, খুবই সিম্পল আমাদের এখানে।
আমি স্কুল লাইফে খেলতাম, এখন আর
আচ্ছা একটু খেলি না, একটু খেলি না, আপনি
ভাইয়া একটু খেলি,
মানে
প্লিজ আপনি একটু বস থেকে বেরিয়ে আসেন না। আমরা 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 একটু মানে হয় না একটু বন্ধুত্বপূর্ণ খেলাধুলার মধ্যে থাকি আর কি।
আমি না পারলে আপনি আমাকে সাপোর্ট দিবেন।
হ্যাঁ, কিছুই না, এটার মধ্যে অনেকগুলো চিরকুট আছে, ওর মধ্যে কিছু নাম আছে।
ঠিক আছে,
আমরা এখান থেকে একটা করে চিরকুট তুলব, তুলে আমরা দেখব ওখানে কি লেখা আছে এবং সেটা হচ্ছে আমরা একটু অ্যাক্টিং করে দেখাবো। অপরজন সেটা বলবে হ্যাঁ কি সেটা, হ্যাঁ এরকম করে আমরা দুইটা তুলবো আর কি, ঠিক আছে?
আচ্ছা
যদি পরিপূর্ণ বলতে পারে তাহলে সে বিজয়ী, আর যদি বলতে না পারে তাহলে
ভাই কি আমরা গেমটা কিন্তু জানা হয়ে গেছে, কি গেম খেলবো?
আগে কে?
হ্যাঁ হ্যাঁ, মানে
আচ্ছা আমার মনে হয় আগে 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 আসলে বসকে সুযোগ দেওয়া উচিত। মাইন বস,
মানে আমি এটা নিয়ে ওকে আমার অ্যাক্টিংয়ের মাধ্যমে বোঝাতে হবে যে এখানে কি লেখা আছে।
এখানে কি লেখা আছে? একদম
আমার মনে হয় যে আপনি হচ্ছেন ক্যাপ্টেন অফ the ship, আপনি আগে করেন।
না না ভাই, খেলাটা খেলতে হবে দুইজনের।
ও আমাদের দুজনের
হ্যাঁ আপনার আমার, আমি জাস্ট থাকলাম, আমি দেখলাম ঠিক আছে হইল কিনা, কি জানি কি হয় আল্লাহ
যদিও পারবো না তাও এক্সাইটেড।
মানে মুখ দিয়ে কোনো কিছু উচ্চারণ করা যাবে না।
আমার কাছে এটা কিচ্ছু না। আপনি আপনি অ্যাক্টিং করে দেখান, আপনি হচ্ছে অ্যাক্টিং করে দেখান, যদি সেই অ্যাক্টিংয়ের মধ্যে যদি বুঝতে পারে তাহলে বুঝবো। দারুণ সাবজেক্ট কিন্তু ভাই, এটা আপনার পক্ষে সম্ভব।
আমার পক্ষে? আল্লাহ, আমি এটা কিভাবে দেখাবো? আচ্ছা, বিষয়টা হচ্ছে যে এরকম যে ধরো একটা ছবি, মুখে বলতে পারবো তো না?
Time start now. একটু বলেন, বেশি বেশি ক্লু দেওয়া যাবে না, বেশি ক্লু দেওয়া যাবে না।
একটু একটু না একটু, এবং উনি যায় না, ছবির একটা ক্যারেক্টার আমি, একটা ছুরি আছে আমার হাতে, পেছন দিক দিয়ে যেয়ে মেরে দিলাম, তাহলে কি আমি অ্যাক্টিং করে দেখাই আর কি।
হ্যাঁ
কি এই ক্যারেক্টারগুলো কি করে?
ভিলেন টাইপের ক্যারেক্টার থাকে।
রাইট, এই তো হয়ে গেছে।
আচ্ছা, ভিলেনকে তাহলে কি বলে?
বাংলায় কি বলে?
বাংলায় কি বলে ভিলেনকে? গুন্ডা টাইপের।
আচ্ছা,
খলনায়ক।
খলনায়ক।
আমরা কি হচ্ছে এটা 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 এই উত্তরটা ধরে নেব যে ভিলেন, তার মানে ভিলেনের বাংলাটা খলনায়ক ধরে নিতে পারি।
ও আচ্ছা, খলনায়ক ছিল। ও আচ্ছা, নাটকের নাম আমাদের খলনায়ক।
আমি একটু দেখে নিতে চাই এটা কি আছে।
এরপর নেক্সট গুলা বের হয়ে যাবে।
ওয়াও, খলনায়ক।
প্রথমে তুমি হচ্ছে আমাকে দিতে পারতা, কিন্তু
আমি এই খেলায় একদম হারবো, কারণ ও একটা টিউবলাইট। হ্যাঁ,
না না না, আচ্ছা যাই হোক, অসুবিধা নাই, কিন্তু সেটা পারছে খলনায়ক। খলনায়ক হচ্ছে আমাদের দীপ্ত টিভির একটি অসাধারণ সিরিয়াল ছিল খলনায়ক, খুব সাকসেসফুল একটা প্রোডাকশন ছিল।
টিউবলাইট বললে ভুল হবে, ঝাড়বাতি।
এবার আমরা পরেরটায় যাই।
এইবার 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 তোমার।
শাহেদ ভাই, আপনার আরেকটা সুযোগ, আরেকটা মানে দুইটা করে, আসলে দুইটা করে।
ও মাই গড,
আমার মনে হয়
হ্যাঁ পারছে না?
ধরো এটা কি?
এ রে,
হ্যাঁ, প্রেম।
হ্যাঁ,
এটা কি?
মানে
এটা কি?
হুম হুম হুম
এই জিনিসটা একটা ফ্রেম, তাই তো বললা? হ্যাঁ, এখানে আমি এখন বলো কি এটা? আমি আর কি বুঝাবো বলেন?
দীপ্তি, এইটা যদি তুই বলতে না পারিস, মানে তুই কিন্তু আসলে কিন্তু আজকে টিউবলাইটের খেতাব নিয়ে তো যাইতে হবে।
টিউবলাইট, ও পারবে না।
শাহেদ ভাই কি আরেকবার ক্লুটা দিবে?
আচ্ছা, এইটা কি?
হ্যাঁ, ঘর।
ইয়েস।
হুম,
হ্যাঁ, আর এখানে আমি একটা বল নিয়ে
হ্যাঁ
খেলছো।
হ্যাঁ
কি হলো?
আমি তো মনে হচ্ছে, দাঁড়াও, আমি হচ্ছে অন্যদিকে চলে গেছি। আমার কাছে মনে হচ্ছে এগুলো সব নাটকের নাম। এখন আমি খুঁজে বেরোচ্ছি যে কোন কোন সিরিয়ালগুলো হচ্ছে চলছে দীপ্ততে আর কোন কোন নাটকগুলা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, আমরা ধরেই নিলাম, ধর এটা নাটকেরই নাম, কিন্তু এটা নাটকেরই নাম।
ওটা তো ইয়ে হয়ে গেল, কিন্তু এটা এটা
কিন্তু বিষয়টা কি দাঁড়াইলো? প্রথমে উনি কি দেখাইলো? একটা ঘর দেখাইলো, তো ঘরের মধ্যে উনি কি করছে?
ঘর দেখাইলো, খেলতেছিল, খেলা ঘর।
খেলছে। তাহলে যদি আমরা খেলা,
আমি তো এইটা, আমার তো হচ্ছে সিরিয়ালগুলোর নাম মনে নাই, এজন্য বের করতেছি যে কোন সিরিয়াল খেলা ঘরেতে ছিল।
দারুন দারুন, ইয়েস, খেলাঘর।
এই অ্যাক্টিংটা ভালো হয়েছে আমার।
আসলে এটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তো খেলাটা তো আগে দেখাবা, তারপরে তো ঘরটা দেখাবা, তাহলে তো আমার জন্য ইজি হয়।
Thank you, thank you, thank you. হইল, আর এত ইজি হলে তো হবে না, এত ইজি হলে তো হবে না, না
খেলা কিভাবে দেখো?
আচ্ছা, ওকে।
এটা খুব ভালো হয়েছে। তার মানে হচ্ছে এইবারে হচ্ছে বিজয়ী হচ্ছে তুই, এবার বাকিটা হচ্ছে তুই করবি।
না ভাইয়া,
আমি
এই যে আমি নেড়ে দেবো, নেড়ে দেবো, নেড়ে দিলাম, নেড়ে দিলাম,
তুমি চালাকি করছো। ফার্স্টে যদি আমি দেখাইতাম তাহলে শাহেদ ভাই ঠিকই পারতো না প্রথম। এখন শাহেদ ভাই সব পারে ফেলবে,
ধর
না না, আমি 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 সিরিয়ালগুলোর নাম জানি না।
শাহেদ ভাই জানে। তুমি জানো ভাইয়া।
না না, সত্যি আমি জানি না।
ওকে,
বল
আমি অ্যাক্টিংটা এখন বাজে করবো।
দেখি।
বলো, ঠিকঠাক বলো।
আল্লাহ,
পারবা, নর্মাল সুন্দর করে মানে ইজি দিয়ে দিব।
হ্যাঁ সুন্দর করে বল, তুই যেভাবে বলতে পারিস বল।
পরাজয় নাই,
কি নাই?
পরাজয়।
পরাজয় নাই।
জয় পরাজয়, পরাজয় নাই,
একটা মেয়ে আছে এটার মধ্যে, একটু মেয়ে মেয়ে ভাব।
মেয়ে মেয়ে ভাবতে হিজড়া বাড়াবাড়ি লেভেলে যাচ্ছে কিন্তু।
পরাজয়, এটা তোমার অ্যাক্টিং করে দেখাতে হবে তো।
না অ্যাক্টিং করে কেমন?
হ্যাঁ, ইয়েস, অ্যাক্টিং। এটা মুখে তো এত ইনফরমেশন দিলে হবে না,
ও তাহলে আমি এটা অ্যাক্টিং কিভাবে করব?
এটাই তো চ্যালেঞ্জ।
মেয়ে, মেয়ে নাই না কি মেয়ে আছে,
মেয়ে আছে,
টাইম নেওয়া যাবে না কিন্তু এত
ভাইয়া পারবে,
ইয়ে মাশরাফি,
দ্রুত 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 দ্রুত, আরো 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 ক্লু দে।
মানে পরাজয় নাই এরকমটাই কিছু।
মানে পরাজয়টা কার নাই? মেয়েটার পরাজয় নাই, তার মানে ওই মেয়েটা কোনো পরাজয় নাই।
ওই মেয়েটার নাই। ওইটা ওর ক্যারেক্টারের নাম।
একটা মেয়ের না, মানে মেয়েটার লাইফে কোনো পরাজয় নাই, তাহলে সে কি হবে?
পরাজয় নাই ক্যারেক্টারের নাম অজয়, মানে কি বলে
হ্যাঁ হ্যাঁ বলতেছিলাম ভাইয়া।
হ্যাঁ, বলতেছিলেন আপনি না,
অজয়।
না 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 না, পরাজয় নাই, তুমি সিরিয়াল খালি চিন্তা করো না, সিরিয়াল।
মানে যেহেতু সে মেয়ে, তার জীবনে পরাজয় নাই, তার মানে সে কি?
সিরিয়াল তো আমি দেখি না।
দরকার নেই, আপনি এইটুকু ধরেন, একটা মেয়ের জীবনে পরাজয় নাই, তার মানে সে কি?
ভালোবাসার আলো আঁধার
হুম
না, মানে পরাজয় না থাকলে ও আরেকটা সিনোনিম কি দাঁড়াইতেছে আসলে?
না কি মানে
আমরা বিপরীত।
অপরাজিত।
ইয়েস ইয়েস, অপরাজিতা।
হ্যাঁ এইটাই তো, তুমি যে আমাকে বললে
আরেকটা বলতে হবে না, বলতে হবে এটার মানে বিপরীত নামটা কি,
অপরাজিতা হচ্ছে, হ্যাঁ, এইটাও মিস করছে ক্লুতে।
না
বিপরীত বলতে হবে।
আমরা তাইলে আমরা এটা অর্ধেক অর্ধেক ধরে, মানে
না এত কিছু বললে সব পারলো, আমাকে কিভাবে?
তুমি অ্যাক্টিংও করবে না, ঠিকঠাক বলবাও না।
অর্ধেক জয়, অর্ধেক জয় আপনার, অর্ধেক জয়। অপরাজিতা হচ্ছে আমাদের দীপ্ত টেলিভিশনের আরেকটি নাম করা সিরিয়াল, যেটা ভীষণ রকমের জনপ্রিয় হয়েছিল এক সময়।
আমি চাই তো আমাদের ভালোবাসার আলো আধারটা
এখন যদি সেটা না ওঠে কি করার?
বলো,
এত টাইম নেওয়া যাবে না, দ্রুত।
এত টাইম নেওয়া যাবে না, তাহলে কিভাবে বুঝাবো? আমার তো খুব ইজি
অ্যাক্টিং করে দেখাও। মান অভিমান,
অ্যাক্টিং করতে।
আরে দারুণ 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 দারুণ, বাহ, এটা একদম দ্রুত হয়েছে। আসলেই মান অভিমান দীপ্ত টেলিভিশনের দীর্ঘ ধারাবাহিক এবং খুবই সাকসেসফুল ধারাবাহিক, এবং ভালোবাসার আলো আধারের সঙ্গে মান অভিমান ছিল।
হ্যাঁ
মান অভিমান আমাদের খুব সফলতম একটি প্রযোজনা কাজী
তাহলে আমি অ্যাক্টিং করতে পারি ভালো, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মিডিয়া লিমিটেডের।
না ভাই পারি,
ওকে,
তুমি বোঝো ভালো।
আমরা একেবারেই আছে আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আমরা বিদায় নেওয়ার আগে আমরা একটু দর্শকের উদ্দেশ্যে শাহেদ ভাই আপনি যদি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, যেটা হচ্ছে যে একটা কথাই বলতে চাই যে আমাদের ভালোবাসার আলো আধারটা দেখবেন এবং এত সুন্দর একটা গল্প, ভালো লাগবে আপনাদের এবং আপনারা দেখলে আমাদের কষ্টটা সার্থক হবে। আর পাশাপাশি একটা কথা বলবো, বাবা মার দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে মা তো অবশ্যই, এবং সব মানে অন্য কোনো মানুষগুলো চলে গেলে তার রিপ্লেসমেন্ট হয়, কিন্তু বাবা মা চলে গেলে তার রিপ্লেসমেন্ট হয় না। সো আমি বলবো যে যতটা সম্ভব কাজের ফাঁকে ব্যস্ততার মাঝে মা বাবার প্রতি খবর মানে নজর রাখার চেষ্টা করবেন। That's it.
তুই
সব তো ভাইয়া বললো, কি সুন্দর করে বললো, আমি কি বলবো, আমি তো ওইভাবে
দর্শকের উদ্দেশ্যে যে কোনো কিছু, আমাদের এটা শুরু হচ্ছে কালকে থেকে, এটা নিয়ে বলতে পারিস।
এটা তো চাই যে সবাই দেখুক, আমি চাই আমাকেও একটু দেখুক। আর হচ্ছে যেটা বলবো যে ধন্যবাদ Deepto TV, এই যে আমি মানে দীপ্ত টিভির কাছে অনেক কৃতজ্ঞ। আর thanks তোমাকে সোমেনদা, আমার দাদা, thank you ভাইয়া। মানে আমি হচ্ছে মেমোরিগুলা সবসময় মনে রাখবো আর কি, মনে থাকবে খুব।
তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর সময়গুলো,
সবাই হ্যাঁ খুব ভালো সময় কাটানো হলো,
অনেক সময় অনেক খারাপ লেগেছে, রাগ হয়েছে, আবার অনেক সময় অনেক মজাও করেছি
হ্যাঁ
মজা করেছি।
আমরা। এই তো আলো আলো আর আধার।
না, আমাদের খুব ভালো একটা, হ্যাঁ এটাই আলো আঁধার, আমাদের ভালো একটি সময় কেটেছে। আপনাদের দুজনকে ভীষণ ভীষণ রকমের কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি, আপনারা এসছেন আমাদের এখানে। শুভেচ্ছা জানাচ্ছিও আগামী দিনগুলোর জন্য। এবং আগামীকাল থেকে শুরু হচ্ছে ভালোবাসার আলো আঁধার সন্ধ্যা 7:30টায়। দর্শক আপনারা চোখ রাখবেন দীপ্ত টিভির পর্দায় এবং দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। তো দুজনেই গেম খেললেন, আমরা দুজনকেই বিজয়ী ঘোষণা করতে চাই। আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, সেটা একটু দিতে চাই,
এটা যদি আগে বলতেন তাহলে কষ্ট করে তো খেলতাম না।
একটু সাহায্য দিতে চাই।
Thank you very much, thank you, thank you Deepto TV, thank you,
এটা হচ্ছে তোর জন্য।
thank you.
শেষ করছি আমাদের আজকের আড্ডা, স্যান্ডালিনা নিবেদিত পপটক ভালোবাসার আলো আঁধার, পাওয়ার্ড বাই ফাস্ট ওয়াশ। চোখ রাখুন দীপ্তর পর্দায় আগামীকাল সন্ধ্যা 7:30টায় ভালোবাসার আলো আঁধার দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Thank you.
ভালোবাসার আলো আধার।